আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি Kena Kata র নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। একদম অথেন্টিক হাতের কাজ করা বুটিক থ্রি পিসের কালেকশন। আর যেহেতু এখন গরম, ফ্যান্সি ড্রেসের পাশাপাশি বুটিক্সের চাহিদা কিন্তু আপুদের অনেক বেশি পরিমাণে আছে। তো আমরা আজকে যে design টি নিয়ে আসছি পুরোটাই থাকবে একশো পার্সেন্ট সুতির একটি কালেকশন, যেটার প্রাইস কিন্তু একদম হাতের নাগালে পেয়ে যাবেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ড্রেসটি নিতে পারবেন। যেখানে কারচুপি হাতের কাজ করা ড্রেসগুলো প্রাইস কিন্তু দুই হাজার প্লাস হয়ে থাকে। নিঃসন্দেহে আজকের এই design ভিডিওটি কিন্তু বেস্ট হতে যাচ্ছে ইনশাল্লাহ। তো আমরা আর কথা বাড়াবো না, এক একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর যারা চার পিসের বান্ডিল নেবেন আপনারা কিন্তু আরো পাইকারি দামে নিতে পারবেন। খুব চমৎকার একটি কালেকশন, প্রত্যেকেরই পছন্দ হওয়ার মতো। তো ফার্স্টে যে কালারটা দেখাবো, আপনার কালারটা দেখলে কিন্তু মন ভরে যাবে। অনেক সুন্দর একটি design মাশাআল্লাহ। পুরো বডিটা যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, ওয়ার্কের ধরন দেখলে বুঝবেন একদম ডিফারেন্ট। পুরোটাই কিন্তু খুব গ্রেটারফুল। একটু নেক পোর্শনে যাব, যে কাজের ধরনটা দেখতে পাচ্ছেন নেকে পুরোটা কিন্তু সম্পূর্ণরূপে হাতের কারচুপির কাজ করা design, একদমই ডিফারেন্ট, সলিড ম্যাচিং এর উপর, পছন্দসই, খুবই দেখার মতো, যে কেউ যে কাউকেই কিন্তু ভালো লাগে। আর এছাড়া পুরো বডিটা কিন্তু জুড়ে এরকম ছোট ছোট করে কিন্তু কুন্দনের কাজগুলো পাবেন, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে মাশাআল্লাহ। পুরো বডিটা জুড়ে দামান পোষণে কিন্তু এই পাশটা আরেকটু আলাদা, যেখানে কারচুপির কাজের পাশাপাশি এখানে কিন্তু সিকোয়েন্সের হালকা কাজ করা আছে। নিচের দামান পোষণটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, যেটা কিন্তু পুরোটা জুড়ে থাকতেছে। হাতের কাজ করে আমি ব্যাক পোর্শনটা একটু দেখাই, দেখেন পুরোটা কিন্তু কারচুপির কাজ। এই ধরনের কাজের ড্রেসগুলো কিন্তু এখন খুব রেয়ার বলা যায়। তো আমরা এখানে আরো একটি কালার দেখাও, দামান পোর্শনে কিন্তু পুরোটা ডলার ওয়ার্ক থাকতেছে আপনাদের জন্য পুরোটা। এই পাশটা কিন্তু আরো বেশি সুন্দর, পুরোটাই ডলার ওয়ার্ক থাকবে। এবং প্রত্যেকটি ড্রেসের বডি ক্যাপাসিটি কিন্তু হিউজ ক্যাপাসিটি, যেটা হচ্ছে থাকবে আশি ইঞ্চি প্লাস, মানে আশি ইঞ্চি প্লাস কিন্তু বডি ক্যাপাসিটি, লেন্থে কিন্তু ফর্টি সেভেন পেয়ে যাবেন। বডিটা একশো পার্সেন্ট সুতি থাকবে। ব্যাক পোর্শনটা কিন্তু অনেক সুন্দর। স্লিপসের জন্য আলাদা কাপড় কিন্তু দেওয়া আছে। তার মানে হচ্ছে যারা একটু সুন্নতি জামা মেক করতে চান ট্রাই করতে পারেন। এবং কাপড় design সবকিছু সমানে খুব সুন্দর একটি কালেকশন। এবং প্যান্টের কাপড়টা আমি একটু দেখাই, দেখেন ড্রেসটা কেন ভালো লাগবে না, এগুলো এক একটা রিটেল প্রাইস কিন্তু আরেকটু বেশি, তিনশো টাকা প্লাস থাকবে। আমরা দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা। বুটিক্স তো অনেক ধরনের হয়ে থাকে, পাঁচশো টাকা ছয়শো টাকার বুটিক্স থাকে, বাট আমাদের কোয়ালিটিগুলো মেহরবানি করে ওই ধরনের কোয়ালিটি কম্পেয়ার করবেন না, কারণ আপনি যতক্ষণ না এই ম্যাটেরিয়ালটা হাতে নিচ্ছেন, মানে এইটার দোপাট্টার কাপড়টা এত সলিড, এত সুপার প্রিমিয়াম কটন, মানে একদম হালকা ধাঁচের। আর পুরো দোপাট্টা দেখেন, মানে বিশাল সাইজের কিন্তু দোপাট্টা, কিন্তু এটা অনেক বড় সাইজের একটু দোপাট্টা, মানে যে কাউকেই ভালো লাগবে, যারা বড় ওড়না বা সুন্নতি জামার ওড়না যেগুলো পছন্দ করেন ট্রাই করতে পারেন। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ। চার পিসের বান্ডেল নিলে আপনারা কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। চেকও খুবই মানে দুর্দান্ত গেট আপের একটি লুক পাবেন। আমরা সেকেন্ড কালারটা চলে যাব, চমৎকার আরেকটি কালার। তো ভিউয়ার্স, আমি কালারগুলো দেখাতে দেখাতে আমাদের শোরুম কোথায়, আমাদের থেকে প্রোডাক্ট কীভাবে অর্ডার করবেন, অনলাইনে কীভাবে অর্ডার করবেন, ভিডিও শেষে কিন্তু আমরা ডিটেল বলে দিব। তো সেকেন্ড আরেকটি কালার চলে আসছে, আমি একটু দামান পোষণে যাব। ডলার ওয়ার্কটা যেটা আসছে দেখেন, খুবই চমৎকারভাবে দামানের ডলার ওয়ার্কটা খুব সুন্দর। এছাড়া ফুল বডিটা একেবারে নিচ থেকে, মানে উপর থেকে না, নিচ থেকে উপর পর্যন্ত ফার্স্ট টু লাস্ট কিন্তু বডি কাজটা আছে এবং নেক পোর্শনের কাজটা কিন্তু বেশি সুন্দর। এত সুন্দর করে একটি নেকলেস গলা করা, মানে দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগতেছে মাশাআল্লাহ। পুরোটা জুড়ে কিন্তু এই কাজগুলো থাকতেছে পুরোটা। তো যাক, আমি পরবর্তী কালারে চলে যাচ্ছি। প্যান্টের কাপড় যা আছে সবকিছু ম্যাচিং এর উপর থাকবে। একশো পার্সেন্ট সুতিতে অবশ্যই, যেহেতু গরম সুতির চাহিদা তুলনামূলক বেশি, তবে বুটিক্সের চাহিদা সারা বছরই থাকে। দোপাট্টার design টা দেখেন, আপনি আবারও বলছি, যতক্ষণ না এই কাপড়টা ম্যাটেরিয়ালটা আপনি ধরবেন বুঝতে পারবেন এটা কতটা কোয়ালিটিফুল একটা বুটিক। আমি সেট করে দিচ্ছি দোপাট্টা, খুব চমৎকার design, পছন্দসই কালেকশন, যেটার প্রাইস দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা। চার পিসের বান্ডেল যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। সুন্দর আরো একটি কালার নিয়ে আসছি আপনার জন্য, যেটা হচ্ছে ভায়োলেটের উপরে। অনেক সুন্দর, ভায়োলেটের সাথে ইয়েলো গ্রিনের সুন্দর একটি মাল্টি কম্বিনেশন। আর অর্ডার নিয়মটা একটু বলে দিচ্ছি, যারা আমাদের কেনাকাটা ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন, স্ক্রিনে কিন্তু সবসময় আমাদের দুটি নম্বর দেওয়া থাকে। দুটি হচ্ছে অর্ডার নাম্বার, যে কোনো একটি কানেক্ট করে এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি কানেক্ট করে পছন্দের ডিজাইনে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার ডান করতে হবে। আর যারা আমাদের কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। যারা শপে এসে প্রোডাক্টগুলো সরাসরি পারচেস করতে চান, শোরুম অ্যাড্রেসটা কিন্তু দেওয়া আছে, সেজান পয়েন্ট মার্কেট, ফার্ম গেট, দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নাম্বার শপ। ফার্ম গেট এসে ফার্ম গেট ওভারব্রিজের পাশে সেজান পয়েন্ট মার্কেট, এবং এই মার্কেটের চারশো নয় এবং দুশো সাঁইত্রিশ যে কোনো একটি শপে আসতে পারেন। হ্যাঁ, এটা ফার্স্ট ফ্লোর এবং থার্ড ফ্লোরে সরাসরি এসে প্রোডাক্ট দেখে আপনি নিতে পারবেন। অথবা যেহেতু সারা বাংলাদেশে আমাদের অনলাইনের ব্যবস্থা আছে, হোম ডেলিভারি, যে কোনো জায়গায় বসে পছন্দের design টি আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। দোপাট্টাগুলো কিন্তু মন ভরে যাবে, সবগুলো ডিজাইনের দোপাট্টা বেশ ভালো লাগছে, বিশেষ করে প্রিন্টের design, কালার সবকিছুই অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ, খুব চমৎকার। সেট করে দিব পছন্দসই একটি কালেকশন, যেটা প্রাইস দিলাম একদম হাতে নাগালে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার যারা একটু ভালো মানের প্রিমিয়াম বুটিক চাচ্ছেন, হাতের কারচুপি কাজ করে ট্রাই করতে পারেন। আজকে পর্যন্ত, আবার নতুন ডিজাইনের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।